তোমরা কি চাও খুব কম সময়ে চুলকে দ্রুত লম্বা করতে? তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলে যে দিদি ভাই কোনো একটা হেয়ার প্যাক এবং কোনো একটা হেয়ার অয়েল আমাদেরকে সাজেস্ট করো যেটা নিয়মিত ইউজ করে আমরা খুবই কম সময়ে চুলকে দ্রুত লম্বা করতে পারব। তোমরা কমেন্ট করবে আমি সেই রিলেটেড ভিডিও আনবো না, সেটা তো কখনোই সম্ভব না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এটাই বলবো যে কিভাবে আমরা খুব কম সময়ে চুলকে দ্রুত লম্বা করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা হেয়ার প্যাক বানানো দেখাবো এবং একটা হেয়ার অয়েল রিকমেন্ড করব, যে হেয়ার অয়েলটা এবং যে হেয়ার প্যাকটা তোমাদের নিয়মিত ইউজ করতে হবে এবং নিয়মিত ইউজ করার ফলে খুবই দ্রুত তোমাদের চুল কিন্তু লম্বা হবে। এই প্যাকটি এবং হেয়ার অয়েলটি তোমাদেরকে সপ্তাহে 3 দিন করে ব্যবহার করতে হবে। আর অবশ্যই প্যাকটি হেয়ারে অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমাদেরকে শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নিয়ে তারপরে প্যাকটি ইউজ করতে হবে। প্যাকটি ইউজ করার পর 1 ঘন্টা রাখবে, 1 ঘন্টা রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা যে এখন আমার চুলটা দেখছো এটা কিন্তু আমি নর্মাল জল দিয়ে ধুয়েছি। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপরে এখন বা আমি আজকে রাত্রে করব হেয়ার অয়েলিং, ভালো করে পুরো চুলে কি অয়েলটা ইউজ করবো সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার পর চুলকে রেস্ট দেবো কিছুক্ষণ, মানে হেয়ার অয়েল অ্যাপ্লাই করব তখন ডবল বয়লার প্রসেসে হেয়ার অয়েলটাকে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর পুরো চুলে অ্যাপ্লাই করব, হেয়ার ম্যাসাজ করব। তারপরে চুলকে 10 মিনিটের মতো ওইভাবে মানে একটা খোপা বা বান এইভাবে উঁচু করে এখানে করে রেখে দেবো। রাখার পর 10 থেকে 15 মিনিট পর চুলটাকে মানে ম্যাসাজ করলাম, হেয়ার অয়েল অ্যাপ্লাই করলাম। এবার 10 থেকে 15 মিনিটের মধ্যে চুলকে আমাদের রেস্টে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট চুলকে রেস্টে রাখার পর তারপরে চুলকে ডিট্যাঙ্গেল করব, করার পর বেরুনি করব। আর পরের দিন মানে কালকে করব আমি শ্যাম্পু। আর শ্যাম্পুর মধ্যে অবশ্যই আমি কিছু জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করব। সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো চলো আর বেশি কথা না বলে এবার তোমরা দেখে নাও কি হেয়ার প্যাকটা আমাদের ইউজ করতে হবে, কি হেয়ার অয়েলটা আমাদেরকে ইউজ করতে হবে। তো চলো let's go. সবার প্রথমে তোমাদেরকে আমি প্যাকটা দেখিয়ে দিই, এই প্যাকটি কিভাবে বানাতে হবে, কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে আর কখন জল দিয়ে সেটাকে ধুয়ে নিতে হবে।
প্যাকটা যেটা বানাবো সেটা কিন্তু একটু লিকুইডই, মানে একটু পাতলা ধরনের প্যাকটা হবে। তো এটা ব্যবহার করার ক্ষেত্রে কোয়ান্টিটি বা মেজারমেন্টটা একটু সাবধানে করে নেবে। আমি এখানে নিয়েছি একটা বড় গোটা পেঁয়াজ, তারপরে নিয়েছি 100 ml এর মতো টক দই, আর নিয়েছি একটা গোটা ডিম। এই তিনটা জিনিসকে ভালো করে আমি মিক্সিতে দিয়ে দেবো এবং দেওয়ার পর সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে টক দই এবং ডিমটা পরেও দিতে পারো, পেঁয়াজটাকে থেতো করে বা পেঁয়াজের রসটা নেওয়ার পর। আমি সমস্ত জিনিসকে একসাথে মিক্সড করে দিচ্ছি, যে মিক্সড করলে একটা পেস্টটা মানে সুন্দর হবে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটা মিক্সিতে পেস্ট করার পর কিছুটা এইরকম হয়েছে দেখতে।
এই প্যাকটা এবার আমি সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করব। আর এই প্যাকটা তোমরা সপ্তাহে তিনবার করে যদি অ্যাপ্লাই নাও করতে পারো তাহলে দুইবার করে অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করো, খুবই ভালো রেজাল্ট দেবে। ওকে, এই প্যাকটা হেয়ারে অ্যাপ্লাই করার আগে আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে আমাদের সব সময় চুলকে ডিট্যাঙ্গেল করে নেওয়া দরকার। তো এখানে আমি চুলকে সুন্দর করে ডিট্যাঙ্গেল করে নিয়েছি, মানে চুলের সমস্ত জটকে রিমুভ করে নিয়েছি এবং রিমুভ করে নেওয়ার পর এবার এটাকে আমি হেয়ারে অ্যাপ্লাই করব। এটা যেহেতু একটু লিকুইডি মানে একটু পাতলা ধরনের হবে, তো তোমরা যদি নিজেরা নিজেদের চুলে অ্যাপ্লাই করতে পারো তাহলে তো খুবই ভালো, যদি না অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমরা অবশ্যই কারো না কারো হেল্প নিতে পারো। ওকে, এর সাথে সাথে বলে দিই তোমাদেরকে, এই হেয়ার প্যাকটা তোমাদেরকে পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। যেমন মনে করো স্ক্যাল্প থেকে চুলের মিডিল হেয়ার থেকে চুলের এন্ড অফ পার্ট, এটা পুরো চুলে অ্যাপ্লাই করবে। আর এর মধ্যে যা যা জিনিস আমি ইউজ করেছি সমস্ত কিছু কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই বেনিফিট। তো এই হেয়ার প্যাকটা মেজারমেন্ট করে হেয়ারে অ্যাপ্লাই করবে। এর সাথে সাথে বলে দিই, এটা এক ফোঁটাও নষ্ট করা চলবে না। যতটুকু তোমরা বানাবে চেঁচে মুছে যেমন করে হোক পুরো চুলে অ্যাপ্লাই করে নেবে। আর তোমাদের যদি এই প্যাকটা অ্যাপ্লাই করার পর টপ টপ করে জল পড়ে বা তোমাদের যদি একটা হয় না বেশি লিকুইডি মানে বেশি পাতলা হয়ে গেলে একটু প্রবলেম হয়, তো এরকম প্রবলেম হলে তোমরা কিন্তু পুরো হেয়ারে একটা হেয়ার ক্যাপ বা একটা পলিথিন বা ক্যারি ব্যাগ যে যেটাই বলো না কেন সেটা দিয়ে পুরো চুলটাকে কভার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমার গায়ে সে রসটা পড়বে না। আর মূলত তোমরা এটা মাথায় রাখবে যে তোমরা যে টক দইটা ইউজ করবে সে টক দইটা না তোমরা হচ্ছে জল জল ভাবটা একদম কম নেবে, বা মানে একটু দরদরা যে ঘন টক দইটা থাকবে সেটা নেবে। আমি এটা যেহেতু দোকান থেকে কিনেছি তো আমাকে যেরকম দিয়েছে আমাকে সেটাই নিতে হয়েছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যে ঘন দরদরা বা ঘন যে টক দইটা থাকে সেটা ইউজ করা। এটাকে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে আমি রাখবো প্রায় এইভাবে 1 ঘন্টা। 1 ঘন্টা রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
প্যাকটি কিভাবে বানাতে হবে, কতক্ষণ রাখতে হবে, সমস্ত কিছু তোমরা দেখে নিলে। তো এবার আসলাম স্টেপ 2 এ। স্টেপ 2 এ আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা এই হেয়ার অয়েলটা বাড়িতে বানাতে পারবো, কিভাবে এই হেয়ার অয়েলটা আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে বা একটা হেয়ার অয়েল অ্যাপ্লাই করার ক্ষেত্রে কি কি স্টেপ ফলো করতে হয়, সমস্ত কিছু এখন তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকের এই ভিডিওতে যে হেয়ার অয়েলটা তোমাদেরকে বানানো দেখাবো এটা হচ্ছে এই হেয়ার অয়েলটা। এটা আমি সূর্যের তাপে বানিয়েছি। আর এই ভিডিওর লিঙ্ক তোমরা যদি দেখতে চাও বা এই ভিডিওটা তোমরা যদি এই ভিডিও না এই হেয়ার অয়েলটা তোমরা যদি বানাতে চাও তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা কিন্তু ইউজ করতে পারো। এই হেয়ার অয়েলটা খুবই সুন্দর। এটাকে হালকা গরম করে নিয়েছি ডবল বয়লার প্রসেসে। ডবল বয়লারের প্রসেসে গরম করে নেওয়ার পর আঙ্গুল ডিপ করে দেখলাম যে হ্যাঁ, এটা অ্যাপ্লাই করার মতো হালকা গরম আছে এখন বর্তমানে। তো তখন কি করলাম, কেন তোতলার মতো কথা বলছি, যাই হোক, তো তখন কি করলাম, সমস্ত চুলকে ভালো করে আবারও ডিট্যাঙ্গেল করে নিলাম। আর এই হেয়ার প্যাকটা যে থাকবে, যেটা তোমরা ইউজ করবে, সেই হেয়ার প্যাকটা কিন্তু ইউজ করার পর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, কোনো রকম কোনো শ্যাম্পু একদম ইউজ করবে না। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর রাত্রেবেলা তোমরা পুরো চুলে সুন্দর করে হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে। তোমাদেরকে আমি দুটো অয়েলের অপশন দেব, একটা হচ্ছে এই ভিডিওতে যেটা এখন দেখাচ্ছি, আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে রোজমেরি হেয়ার অয়েলটা, সেটারও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো। আর তোমরা যদি এটা জানতে চাও যে তো টপ 5 হেয়ার অয়েল যেটা আমি পার্সোনালি আমার সবথেকে প্রিয় এবং কি প্রবলেম থাকলে আমরা কি ধরনের হেয়ার অয়েল বাড়িতে বানিয়ে ইউজ করতে পারি বা দোকান থেকে যে হেয়ার অয়েলগুলো পাওয়া যায় সেগুলো কিনে ইউজ করতে পারি, তো সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওর লিঙ্কও আমি আই বাটনে মেনশন করে দেবো। তারপরে এই হেয়ার অয়েলটা পুরো চুলে সুন্দর করে এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে কিন্তু অবশ্যই ডবল বয়লার প্রসেসে গরম করে নিতে হবে। এই ভিডিওতে আমি অত প্রপারলি কিভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হয়, কিভাবে হেয়ার ম্যাসাজ করতে হয় বা স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো থাকে অতটা ডিটেলসে বলতে পারবো না। তোমরা যদি সমস্ত কিছু জানতে চাও তাহলে বলবো তোমরা আমার হেয়ার অয়েল ভিডিওগুলো অবশ্যই দেখতে পারো, কারণ সেগুলোতে আমি ডিটেলসে সমস্ত কিছু বলেছি। তো তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে পুরো স্ক্যাল্প থেকে চুলের মিডিল হেয়ার, চুলের এন্ড অফ পার্ট, পুরো চুলে সুন্দর করে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর করব সুন্দর করে ম্যাসাজ। ম্যাসাজ করে নেওয়ার পর চুলটাকে ওইভাবে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পর তারপরে আবারও চুলকে ডিট্যাঙ্গেল করব এবং ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর রাত্রেবেলা যেহেতু এটা আমি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করছি, তো ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর চুলকে বেনুনি করব এবং বেনুনি করে সুন্দর করে চুলের এন্ড অফ পার্টটা মুড়িয়ে নেব এবং মুড়িয়ে নেওয়ার পর ঘুমিয়ে যাব। তো তোমরা অনেকে আমাকে দেখছি অনেক ভিডিওতে কমেন্ট করছো যে হেয়ার অয়েলটা আমাদেরকে কখন অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যদি হোমমেড হেয়ার অয়েলগুলো ইউজ করো তাহলে তোমাদেরকে বলবো যে হোমমেড হেয়ার অয়েলের ক্ষেত্রে তোমাদেরকে আগের দিন রাত্রেবেলা অবশ্যই হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হবে, কারণ হোমমেড হেয়ার অয়েলটা আমরা নিজেরা বাড়িতে বানাই আর সেটা কাজ করতে একটু সময় লাগে। তো যার জন্য যেদিন তোমরা শ্যাম্পু করবে তার ঠিক আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হবে। আর বাজারে যে সমস্ত হেয়ার অয়েলগুলো পাওয়া যায় সেগুলো তোমরা যদি ইউজ করতে চাও তাহলে সেগুলো কিন্তু তোমরা শ্যাম্পু করার দিনই 2 ঘন্টা আগে অ্যাপ্লাই করতে পারো।
এর সাথে সাথে তোমাদেরকে কয়েকটা টিপস দিতে যাই, যে টিপসগুলো তোমরা একটু ফলো করলে আরও দ্রুত রেজাল্ট পাবে। তোমাদেরকে ইনটেক করতে হবে বিভিন্ন রকম মানে ফ্রুট, শাক সবজি, আমলকি, ডিম, যেগুলো আমাদের হেয়ারের জন্য বেনিফিট, সেই খাবারগুলোও তোমাদেরকে একটু খেতে হবে। কারণ শুধু শুধু বাইরে দিয়ে যত্ন করলে হবে না, আমাদেরকে মানে আমাদের শরীর ভালো রাখার জন্য বা আমাদের হেয়ারের জন্য যে খাবারগুলো ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু আমাদেরকে ইনটেক করতে হবে। কারণ তুমি তোমার ভিতরের জিনিসই তোমার ভালো না, তুমি বাইরে থেকে যত্ন করছো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে না। তো তোমাদেরকে বলবো যে তোমরা খাই খাদ্যর মধ্যে বিভিন্ন রকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো একটু অ্যাভয়েড করবে। তোমরা চাইলে শাকসবজিটাকে বেশি সুন্দর করে খাবে। এর সাথে সাথে তোমরা কেশ শক্তি পাতা খেতে পারো, আমলকির জুস খেতে পারো, অ্যালোভেরা জুস খেতে পারো, তারপরে হচ্ছে ডিম খাবে ইত্যাদি। একটু খাবারগুলো একটু ডায়েটের মধ্যে রাখবে, বা তোমার উইকলি যে তুমি খাদ্য খাও তার মধ্যে এই সমস্ত জিনিস ইনক্লুড করবে। এমন না যে শাকসবজি দেখলে এরে বাবা এটা খাওয়া যাবে না, এই সমস্ত জিনিস কিন্তু একদমই করবে না। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের প্রবলেম রিলেটেড তোমরা যে সমস্ত কমেন্টগুলো করো সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও আনি সপ্তাহে দুটো করে। আর তোমরা এখন বর্তমানে যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের কি প্রবলেম আছে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.